সালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি Dr. Arif Hip Knee সেন্টারের পক্ষ থেকে। সম্মানিত পেশেন্ট মুসলামিন, বাংলাদেশ পুলিশ দলের সম্মানিত সদস্য, উনি হচ্ছে এএসআই, পুলিশে কর্মরত আছে র্যাবে। তো আজ থেকে 3 মাস পূর্বে আর্থ্রোস্কোপিক্যালি, মানে হাঁটু না কেটে বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটনের মাধ্যমে লিগামেন্ট অপারেশন করে দিয়েছি। এবং অপারেশনের পরে উনি কেমন আছেন, আগে কেমন ছিলেন, সব কিছুই আমরা শুনবো ওনার কাছে। সাথে আছি আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা পঙ্গু হাসপাতাল নামে চেনেন। তো আমি যাচ্ছি সম্মানিত আমার প্রিয় পেশেন্ট মুসলামিনের কাছে। আমার এই জন্যই প্রিয় যে ও আসলে ফলো আপগুলো এত সুন্দরভাবে করছে এবং ফলো আপগুলো করার কারণে 3 মাসে ওর মানে দুর্দান্ত মানে ওর রেজাল্ট আর কি, সুন্দর ভাঁজ করতে পারতেছে, হাঁটা চলা এভরিথিং সুন্দর। যে কারণে আজ থেকে ওকে জগিং, সাইক্লিং, ওজন নিয়ে ব্যায়াম থেকে শুরু করে এভরিথিং অ্যালাউ করে দিলাম। হ্যাঁ, এটা কিন্তু আলহামদুলিল্লাহ মানে বিশাল একটা গুড নিউজ। তো আমরা মুসলামিনের কাছে যাচ্ছি। মুসলামিন, তুমি বলো যে তোমার এই যে প্রবলেমটা কিভাবে হয়েছিল এবং কি সমস্যা হইতো?
আমি আমাদের ইউনিট টিমের ভলিবল খেলতে গিয়ে আমি স্ম্যাশ করতে গিয়ে এক ফিট উপরে থেকে পড়ে গেছিলাম। পড়ে যাওয়ার পর আমার বাম পা টুইস্টিং হয়ে যায়, মানে ঘুরে যায় একদম স্যার। ঘুরে যাওয়ার পর এখান থেকে কয়েকজন সহায়তায় যাই, পরে আবার এমআরআই করি। এমআরআই করার পরে ভিডিও দেখে আপনার কাছে আসি এবং আমাদের পুলিশ ফুটবল টিমে যে আলামিন ছিল আমার, ওর সাথে কথা হয়, ওর মাধ্যমে হয়ে আপনার কাছে আসি। আসার পরে
হ্যাঁ, আলামিন ও হচ্ছে ওদের যে পুলিশ জাতীয় দল, সেই দলের ফুটবলার, যে স্ট্রাইকারে খেলে এবং মানে দুর্দান্ত খেলে, এবং অপারেশনের আগেও দুর্দান্ত খেলছে এবং অপারেশনের পরে সে আরও দুর্দান্ত খেলতেছে আর কি।
হ্যাঁ স্যার, আলামিনের সাথে কথা বলে পরে আপনার কাছে আসি স্যার। আসার পরে যে সার্জারি করি, এখন আপাতত 3 মাস আলহামদুলিল্লাহ সব কিছু মিলে ভালো আছি আমি, আমার তেমন কোনো সমস্যা নাই।
হাঁটা চলা সব কিছু স্মুথ হয়েছে, উঠা বসা পারো,
হাঁটা চলা মোটামুটি সব কিছু স্বাভাবিক। আমি এখন ওঠা বসা করতে পারি, তারপরে নামাজ বসতে পারি, ভাস করতে পারি, সব কিছু করতে পারি।
নামাজে বসে থাকো তোমাদের। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি কি সুন্দর পূর্ণাঙ্গ সুন্দর ভাঁজ করে মানে বসে গেছে।
এই যে নামাজের মধ্যে বসতে পারি, হাঁটা চলা করতে পারি, সব কিছুই করতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো বাংলাদেশের এই যে অপারেশনগুলো হচ্ছে, একটা সময় ছিল যে আমাদের দেশের রুগীরা ভয় পাইতো যে বাংলাদেশে অপারেশন মনে হয় ভালো হয় না, আসলে কি করা যায়। তো এখন তো সেই অপারেশনগুলো রেগুলারলি হচ্ছে এবং অত্যন্ত দক্ষ ভাবে খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাচ্ছে। যে অপারেশন করতে প্রথম দিকে 2.5 ঘন্টা 3 ঘন্টা টাইম লাগতো, এখন তো মনে হয় 30-40 মিনিটের বেশি লাগে না। তোমার কি মনে হয়?
জি স্যার, আমারটা তো মনে হয় 40 মিনিট সময় লাগছে এরকম।
হ্যাঁ, তুমি তো দেখছো। এখন যারা এই লিগামেন্ট ইনজুরিতে ভুগতেছে তাদের সম্পর্কে তুমি কি বলতে চাও? কারণ এই অপারেশনের জন্য বিদেশে যাওয়ার প্রয়োজন আছে কিনা, এটা আমাদের দেশে কিভাবে হচ্ছে, কেমন হচ্ছে, তুমি যদি কিছু বলো।
আমি যারা এসিএল রোগী আছে তাদের উদ্দেশ্য বলতে চাই, আর তারা অবশ্যই বিদেশে যাওয়ার আগে, তাদের বিদেশে যাওয়ার প্ল্যান থাকে, তারপর অন্তত স্যারের সাথে যোগাযোগ করে, যেহেতু আমিও করছি আর আমাদের অনেকেই করছে, ভিডিও আপনারা দেখতে পারবেন। আমি বলবো তার আমরা বাংলাদেশেই অপারেশন হয়, ভালো অপারেশন হয়, সবাইকে বলবো যে এখানে অন্তত কথা বলে অপারেশন করার জন্য আর কি।
তো তুমি খুশি কিনা এখানে সার্ভিস, এখানে সার্ভিস নিয়ে তুমি হ্যাপি কিনা?
স্যার আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি স্যার, আলহামদুলিল্লাহ আমি ভালো, সব কিছু মিলে ভালো আছি স্যার।
যাক, আলহামদুলিল্লাহ। মুসলামিনকে আসলে অনেক ধন্যবাদ। সে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা বলছে যে আসলে এই অপারেশনটা এখন আর অত ভয়ের কোনো কারণ নেই, দুশ্চিন্তার কোনো কারণ নেই। এটার রেজাল্ট কিন্তু অনেক চমৎকার এবং একটু ধৈর্য সহকারে যদি ব্যায়ামগুলো করা যায়, ফলো আপগুলো করা যায়, তাহলে রেজাল্ট কিন্তু একবারে হাতের নাগালে। তাই আমি সম্মানিত রোগীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা চিন্তা না করে হাঁটু রিলেটেড যে কোনো সমস্যা, সেটা হাঁটুর লিগামেন্ট ইঞ্জুরি হোক, মেনিসকাস ইঞ্জুরি হোক, অস্টিওআর্থ্রাইটিস হোক, যাই হোক না কেন, আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আমি আলোক হাসপাতাল মিরপুর 6-এ নিয়মিতভাবে চেম্বার করে যাচ্ছি। আপনারা আশা করি এখানে আসলে বিশ্বমানের সর্বোচ্চ চিকিৎসা সেবাটাই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।